Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব মাধ্যমিকের 2024-25 TEST PAPERS, যেটি তোমাদের স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। সেই টেস্ট পেপারের কিছু ইতিহাসের সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বেশ কিছু সেট আলোচনা করেছি, এছাড়াও এবিটি এর সেট আলোচনা করে দিয়েছি। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, এবার আলোচনায় আসা যাক। Page নাম্বার 170 পেজ। প্রথম প্রশ্ন বলছে তমলুক হ্যামিল্টন হাই স্কুল। এখানে প্রথম প্রশ্ন বলছে, প্রথম সাধারণ মানুষের কথার ইতিহাস রচনা করেন, উত্তর হবে মিশেল ফুকো। এর পরের প্রশ্ন বলছে, নারীর ইতিহাস চর্চা শুরু হয় প্রথম যে দেশে, উত্তর হবে আমেরিকা। এর পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয়, উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন, উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষ। এর পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম সমাজে যোগ দেন, উত্তর হবে 1843 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি হল, উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরের প্রশ্ন, বাংলার নানা সাহেব বলা হয় রামরতন মল্লিককে। এর পরের প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি হলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। 9 নম্বর প্রশ্ন, ভারত মাতা চিত্রটি যে দেবীর সঙ্গে সম্পর্কিত, উত্তর হবে দেবী লক্ষ্মী। এর পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীত রচিত হয়, উত্তর হবে 1875 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, you Roy and sons থেকে প্রকাশিত প্রথম বইটি হলো, উত্তর হবে টুনটুনির বই। এর পরের প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়, উত্তর হবে 1951 খ্রিস্টাব্দে। বারদৌলি সত্যাগ্রহে নেতৃত্ব দেন সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে 1920 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের বামপন্থী আন্দোলনের জনক ছিলেন মানবেন্দ্রনাথ রায়। 16 নম্বর প্রশ্ন, ডিনামাইট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হন, উত্তর হবে কল্পনা দত্ত। 17 নম্বর প্রশ্ন, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। 18 নম্বর প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়, উত্তর হবে 1932 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, রাজাকার বাহিনী গড়ে তোলেন কাসেম রিজভী। এর পরের প্রশ্ন, ভারতের প্রধান রাষ্ট্রভাষা হলো, উত্তর হবে হিন্দি। হিন্দি সবাই জানো। বিভাগ খতে চলে যাব। দুয়ের দাগ, উপবিভাগ 2.1, দু এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ ধরা হয় কোন বছরকে? উত্তর হবে 1975 খ্রিস্টাব্দকে। এর পরের প্রশ্ন, কোন পত্রিকায় বর্তমান ভারত গ্রন্থটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল? উত্তর হবে উদ্বোধন পত্রিকায়। এর পরের প্রশ্ন, বিদ্যাবণিক বলে কে অভিহিত হন? উত্তর হবে বিদ্যাসাগর। উত্তর হবে বিদ্যাসাগর। পরের প্রশ্ন বলা হচ্ছে, ভগিনী সেনা কে গঠন করেন? উত্তর হবে সুশীল কুমার ধারা। এরপরের প্রশ্ন, ঠিক বা ভুল নির্ণয় করো। উপবিভাগ 2.2, বঙ্গভাষা প্রকাশিকা সভা হলো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা ঠিক। পরের প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহের সময় নীলকর সাহেবদের সমর্থন করেছিল, এটা ভুল। এরপরের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু, এটাও ভুল। কে প্রতিষ্ঠা করেন? উর্মিলা দেবী। এরপরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির মধ্যে সর্ববৃহৎ রাজ্য ছিল কাশ্মীর, এটাও ভুল। কোনটি সর্ববৃহৎ ছিল? হায়দ্রাবাদ ছিল। এবার আমরা স্তম্ভ মেলানোতে চলে যাব। উপবিভাগ 2.3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দক্ষিণারঞ্জন বসু, ছেড়ে আসা গ্রাম, বি আর আম্বেদকর, দলিত আন্দোলন, বীণা দাস, শৃঙ্খল ঝঙ্কার, বাবা গরিব দাস, একা আন্দোলন। এবার আমরা উপবিভাগ 2.5 বিবৃতি ব্যাখ্যাতে চলে যাব। বিবৃতি বলছে, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন 1823 খ্রিস্টাব্দে। উত্তর হবে ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। 2 নম্বর বিবৃতিতে বলছে, রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃভাষায় শিক্ষাদানের কথা বলেন। উত্তর হবে ব্যাখ্যা 2, তার মতে মাতৃভাষা মাতৃদুগ্ধসম, তাই শিশুরা মাতৃভাষায় যে কোনো বিষয় সহজে আয়ত্ত করতে পারে। এবার আমরা বিবৃতি 3-এ চলে যাব। গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেনি। উত্তর হবে ব্যাখ্যা 3, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। এবার আমরা বিবৃতি 4-এ চলে যাব। দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তি ভারতের স্বার্থে প্রয়োজন ছিল। উত্তর হবে ব্যাখ্যা 2, ভারতের রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পায়। ভারতের রাজনৈতিক অনৈক্য ও অনিশ্চয়তার হাত থেকে রেহাই পায়। ব্যাখ্যা 2 হয়ে যাবে উত্তর। এবার আমরা পরের সেটে চলে যাব।
Page নম্বর 179। বলা হচ্ছে প্রথম প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা হলেন? উত্তর হবে রণজিৎ গুহ। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন? উত্তর হবে সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন বলছে 3 নম্বর প্রশ্ন, হুতুম পেঁচা কার ছদ্মনাম? উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ। এর পরের প্রশ্ন, নববিধান প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থটি রচনা করেছেন? উত্তর হবে আর সি মজুমদার। এরপর প্রশ্ন, চুয়াড়দের একজন নেতা ছিলেন? উত্তর হবে দুর্জন সিং। 7 নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন? উত্তর হবে তিতুমির। তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছিলেন নারকেলবেড়িয়া গ্রামে। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র 1858 অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসেবে প্রথম নিযুক্ত হন? উত্তর হবে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং হচ্ছে ভারতের প্রথম ভাইসরয় এবং ভারতের শেষ গভর্নর জেনারেল। পরের প্রশ্ন, ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন? উত্তর হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এর পরের প্রশ্ন বলা হচ্ছে, নব্যবঙ্গ চিত্রকলার জনক কাকে বলা হয়? উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, U and Rai and sons ভূমিকা নিয়েছিল? উত্তর হবে বাংলায় মুদ্রণ শিল্প প্রসারে। পরের প্রশ্ন বলা হচ্ছে, ভারতে হাফটন পেন্টিং পদ্ধতি প্রবর্তন করেন? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়? উত্তর হবে মালাবার উপকূলে। 14 নম্বর প্রশ্ন, পুন্নাপ্রা ভাইলার আন্দোলন হয়েছিল? উত্তর হয়ে যাবে ত্রিবাঙ্কুর রাজ্যে। পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল? উত্তর হবে 1929 খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ রদ হয় 1911 খ্রিস্টাব্দে। গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয় 1932 খ্রিস্টাব্দে। সরি 1932 না, 1931 খ্রিস্টাব্দে হবে। অপশান খ উত্তর হয়ে যাবে গান্ধী আরউইন চুক্তি। পরের প্রশ্ন, দলিতের বিকল্প হিসেবে হরিজন শব্দটি ব্যবহার করেছেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। অপশান খ উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব ছিলেন? উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেল। ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব ছিলেন বল্লভভাই প্যাটেল না, বল্লভভাই প্যাটেল হবে না, ভিপি মেনন হবে, ভিপি মেনন, সরি ভিপি মেনন হবে। পরের প্রশ্ন বলা হচ্ছে, 1950 খ্রিস্টাব্দে নেহেরু লিয়াকত চুক্তি যে নামে পরিচিত, 1950 খ্রিস্টাব্দের নেহেরু লিয়াকত চুক্তি যে নামে পরিচিত তা হলো? উত্তর হবে দিল্লি চুক্তি।
এবার আমরা বিভাগ খতে চলে যাব। বিভাগ খ দুয়ের দাগ বলা হচ্ছে কি, বলা হচ্ছে উপবিভাগ 2.1, এতে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। বঙ্গদর্শন সাময়িকপত্র কে প্রবর্তন করেন? উত্তর হবে বঙ্গদর্শন সাময়িকপত্র কে প্রবর্তন করেন না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরের প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? হাজী মোহাম্মদ মহসিন ছিলেন একজন মুসলিম সমাজ সংস্কারক। তার অর্থ সম্পদ দিয়ে মহসিন তহবিল গড়ে ওঠে। মহসিনের আর্থিক সহায়তায় এবং শিক্ষাব্রতী মেটকাফের উদ্যোগে চুঁচুড়ায় একটি কলেজ প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে হুগলি মহসিন কলেজ নামে পরিচিত। পরের প্রশ্ন বলছে ছোট বউ ও বড় বউ কি? এই প্রশ্নটা এখন থাক, যদি পরে খুঁজে খুঁজে পাওয়া যায় তখন বলবো। পরের প্রশ্ন, বাংলায় কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ফজলুল হক। উপবিভাগ 2.2 ঠিক বা ভুল নির্ণয় করো। কেশবচন্দ্রের প্রচেষ্টাতেই ব্রিটিশ সরকার 1872 খ্রিস্টাব্দে 3 আইন পাস করেন। উত্তর হবে ঠিক। এরপরের প্রশ্ন, শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে ভুল। কে প্রতিষ্ঠা করেছিলেন? স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন, তার অন্যতম শিষ্য স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন বলা হচ্ছে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। উত্তর হবে ভুল। কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন। পরের প্রশ্ন, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন। উত্তর হবে ভুল। এবার আমরা উপবিভাগ 2.3-এ চলে যাব। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। হরিনাথ মজুমদার হয়ে যাবে গ্রামবার্তা প্রকাশিকা, অরবিন্দ ঘোষ হয়ে যাবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, এরপর পরেরটা তারকনাথ পালিত হয়ে যাবে বেঙ্গল ন্যাশনাল, এই সরি অরবিন্দ ঘোষ হয়ে যাবে Bengal National School and College, Taraknath Palit হয়ে যাবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, নবগোপাল মিত্র হয়ে যাবে হিন্দু মেলা। তাহলে হরিশ্চন্দ্র মজুমদার গ্রামবার্তা প্রকাশিকা, Aurobindo Ghosh Bengal National School and College option ঘ, আর তারকনাথ পালিত হয়ে যাবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, আর নবগোপাল মিত্র হিন্দু মেলা। এবার আমরা উপবিভাগ 2.5-এ চলে যাব বিবৃতি ব্যাখ্যাতে। বিবৃতিতে বলা হচ্ছে সতীদাহ প্রথা এই রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। উত্তর হবে ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে উদ্যোগী হওয়ার আবেদন হিসেবে।
পরের প্রশ্ন বিবৃতি 2, 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। উত্তর হবে কারিগরি শিক্ষার উন্নতির জন্য। এর পরের প্রশ্ন, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। উত্তর হবে ব্যাখ্যা 3, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। 4 নম্বর বিবৃতি দেখব, সরোজিনী নাইডু ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত ছিলেন। উত্তর হবে ব্যাখ্যা 2, সরোজিনী ভালো কবিতা লিখতে পারতেন। এবার আমরা পরের সেটে চলে যাব, 182 পেজ। প্রথম প্রশ্ন, ইতিহাসবিদ্যাকে অন্যান্য বিদ্যাচর্চার জননী আখ্যা দিয়েছেন। উত্তর হবে জে.এম. ট্রাভেলিয়ান। পরের প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দেন। উত্তর হবে মেধা পাটেকর। 3 নম্বর প্রশ্ন, ডেভিড হেয়ার পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন। উত্তর হয়ে যাবে 1818 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে। উত্তর হবে বাংলা। এর পরের প্রশ্ন বলছে, ডিং খরচা কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? উত্তর হবে রংপুর বিদ্রোহ। 6 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সম্পাদক। উত্তর হয়ে যাবে দুর্গাপ্রসাদ তর্ক পঞ্চানন। পরের প্রশ্ন বলছে, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো? উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। 8 নম্বর প্রশ্ন, বাংলার গুটেনবার্গ কাকে বলা হতো? উত্তর হবে চার্লস উইলকিন্স। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন। উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। এর পরের প্রশ্ন, 1857-র মহাবিদ্রোহে যোগ দেয়নি পাঞ্জাব। এর পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন। উত্তর হবে অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। পরের প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন। উত্তর হবে বীরেন্দ্রনাথ শাসমল, মেদিনীপুরের ব্যক্তি। লাঙল যার জমি তার শ্লোকটি ছিল বাংলার কৃষকদের। এখানে ভুল করা আছে, বাংলার কৃষকদের হবে। এই স্লোগানটি তেভাগা আন্দোলনের স্লোগান। দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা নাগ। 15 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন? উত্তর হবে রথীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল? উত্তর হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। এর পরের প্রশ্ন, বীর সাভারকরের মতে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ ছিল? উত্তর হবে 1857 সালের বিদ্রোহ। এর পরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাস হয়? উত্তর হয়ে যাবে 1856 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন বলা হচ্ছে, ভারত বিভাগের পরিকল্পনা ঘোষণা হয়েছিল মাউন্টব্যাটেনের পরিকল্পনায়। 20 নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
উত্তর হবে না, হ্যাঁ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, বিভাগ খ দুয়ের দাগ, উপবিভাগ 2.1, একটি বাক্যে উত্তর দাও। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? Bethune school. পরের প্রশ্ন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেলকে। সর্দার বল্লভভাই প্যাটেলকে, এখানে শুধু সর্দার লেখা আছে, সর্দার বল্লভভাই প্যাটেল হবে, ঠিক আছে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। এখানেও শর্টটি লিখে রেখেছে, হরিচাঁদ ঠাকুর হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? উত্তর হয়ে যাবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, বানান ভুল আছে, চলো প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় হবে। উপবিভাগ 2.2, ঠিক বা ভুল নির্ণয় করো। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় 1926 খ্রিস্টাব্দে, এটা ভুল। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, এটা ঠিক। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বয়ং শ্রীরামকৃষ্ণদেব, উত্তর ভুল, এটা ভুল হবে। কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ, এটা ঠিক। এবার আমরা উপবিভাগ 2.3 ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও করব। সোমপ্রকাশ, সোমপ্রকাশ হবে দ্বারকানাথ বিদ্যাভূষণ। পাশ্চাত্য শিক্ষা হয়ে যাবে Thomas Babington Macaulay. Land holder society হয়ে যাবে Dwarkanath Thakur. National Council of Education হয়ে যাবে রাসবিহারী ঘোষ। এবার আমরা উপবিভাগ 2.5-এ চলে যাব। বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয়। উত্তর হবে ব্যাখ্যা 1, 19 শতকে ভারতে বিভিন্ন সভা সমিতি গড়ে ওঠে। বিবৃতি, পরের বিবৃতি, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন 1823 খ্রিস্টাব্দে। উত্তর হবে ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের অনুরোধ জানিয়ে। এর পরের প্রশ্ন, বিবৃতি 3 নম্বর বিবৃতি, শচীন্দ্রনাথ বসু 1905 খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন। উত্তর হবে ব্যাখ্যা 1, সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য। এবার 4 নম্বর বিবৃতিতে চলে যাব। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলা হয়। উত্তর হবে ব্যাখ্যা 1, স্বদেশি পণ্য বিক্রির জন্য। স্বদেশি পণ্য বিক্রির জন্য। Thank you. আবারও বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। Thank you. সবাই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও।